আগরতলা মিশনে হামলা, বাংলাদেশের পতাকায় আগুন, কিন্তু কেন? ভারতের আগরতলার কুঞ্জবনে অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই সময় দুর্বৃত্তরা বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন ধরিয়ে দেয়। গতকাল সোমবারের এই হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে ঢাকার ভারতীয় দূতাবাস পৃথক এক বিবৃতিতে বলেছে, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর উপস্থিতিতে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের হামলার ঘটনাটি বেশ দুঃখজনক। এটি ভিয়েনা কনভেনশন বিরোধী তৎপরতা। এতে বলা হয়, কোনো দেশের দূতাবাস বা হাইকমিশনের নিরাপত্তা বিধান স্বাগতিক দেশের দায়িত্ব। বিবৃতিতে আগরতলায় বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তা, কর্মচারী ও তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয়। এদিকে কলকাতার একটি অনলাইন খবরে বলা হয়, বিজেপি শাসিত রাজ্য ত্রিপুরা রাজধানী আগরতলায় বিক্ষোভকারীরা বাংলাদেশ সহকারী হাইকমিশনে বাংলাদেশের জাতীয় পতাকা খুলে নিয়ে তাতে আগুন ধরিয়ে দেয়। ঘটনার পরপরই স্থানীয় কর্তৃপক্ষ পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায়। এদিকে এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ঘটনাটি খুবই দুঃখজনক। কোনো অবস্থাতেই কূটনৈতিক এবং কনসুলার সম্পত্তি লক্ষ্যবস্তু হওয়া উচিত নয়। এমন অবস্থায় নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং ভারতে অবস্থিত বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে।